আপনার?
আমার নাম হচ্ছে Nazmul.
তো আপনি যে বিপ্লবী গান করেন, দেশ নিয়ে ভাবেন, মুক্তিযুদ্ধ নিয়ে ভাবেন, বিষয়টা কি বলেন তো?
আসলে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশের যে মানচিত্র, এই মানচিত্র দীর্ঘ 9 মাস মুক্তিযুদ্ধ করে বাংলাদেশের যে মুক্তিযোদ্ধারা বাংলাদেশের যে মাতৃভাষা আমাদেরকে উপহার দিয়েছিলেন, সেই উপহার দেওয়ার সেই ধারাবাহিকতাই কিন্তু আজকে আমরা বাংলাদেশের বুকে আজকে আমরা মায়ের ভাষায়, মাতৃভাষায় কথা বলার অগ্র অধিকার অর্জন করেছি।
আপনি কি আজকে রিক্সা চালাচ্ছেন না ঈদ আনন্দ করতেছেন?
আমরা আজকে রিক্সা চালাচ্ছি, এই রিক্সা চালানোর মাঝেই কিন্তু আমরা ঈদ আনন্দ উদযাপন করছি।
কোথায় আপনার রিক্সাটা?
আমার রিক্সাই যে এখানে,
চলেন তো একটু দেখি আপনার রিক্সা।
এই যে এটা হচ্ছে,
বসেন আপনি প্যাসেঞ্জারের সিটে বসেন, আপনি আপনার প্যাসেঞ্জারের সিটে বসেন।
জি এটা আমার রিক্সা।
আচ্ছা, আপনি একটা গান গেয়ে থাকেন শুনি মুক্তিযুদ্ধের উপর।
জি
এবং এই রিক্সাটা কি সকাল থেকে সারাদিন চালান নাকি?
রিক্সাটা আমি সারাদিন চালাই, চালিয়ে সন্ধ্যা হলে বাসায় ফিরে যাই, পরিবার পরিজনকে নিয়ে আনন্দের সাথে দিন যাপন করি। তো দেখেন আজকে যেই দুর্ভিক্ষ, যেই জ্বালা আমাদের দিনমজুর রিক্সা চালক কুলি যারা আছে, বিশেষ করে ঢাকা শহরে মধ্যবিত্ত যারা ফ্যামিলি পরিবারগুলো আছে, আমরা তো রিক্সা চালিয়ে দুই পায়ে প্যাডেল ঘুরিয়ে 500 টাকা বা 1000 টাকা ইনকাম করে চলতেছি। আমাদের আয়ের থেকে ব্যয় বেশি হলেও আমাদের দিনেরটা দিন আনি দিন খাই। কিন্তু যারা চাকরিজীবী যারা আছে তারা দেখেন আজকে তাদের কত কষ্ট। তারা মাস গেলে বিশেষ করে গার্মেন্টস যারা শ্রমিক, সেই শ্রমিক আজকে শ্রমিকের বেতন হচ্ছে 12,000 টাকা, শ্রমিকের দিন গেলে বাজার লাগছে 500 টাকা। তো সে মাস গেলে বেতন পাচ্ছে 12,000 টাকা, তার দিন আয় বাজার লাগছে 500 টাকা, কিন্তু তার ব্যয়বহুল খরচ আয়ের থেকে তার ব্যয়টা হয়ে গেছে বেশি। যার কারণে আমরা ভারসাম্যহীন, আমরা মূল্যহীন, আমাদের কোনো মূল্য নাই।
আচ্ছা, আপনি মুক্তিযুদ্ধ নিয়ে একটা গান গেয়ে থাকেন, খুব ভাইরাল গানটা, আপনি গাবেন কষ্ট করে?
জি অবশ্যই আমি গাইবো, গাইবো না কেন, আমি একজন বাংলাদেশের নাগরিক, আর এই নাগরিক হিসাবে সত্যকে সত্য বলা এবং মিথ্যাকে মিথ্যা বলা একটি অগ্র অধিকার আমার রয়েছে।
আমরা শুনবো গানটা।
অবশ্যই শোনাবো। যেমন আজকে দেখেন বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র দেশ, বাংলাদেশে স্বাধীন হিসাবে কোথায় স্বাধীনতা? স্বাধীনতা নেই।
ওকে, গানটা ধরেন।
বিদায় দেন, বিদায় দেন গো চাচা, ও চাচা বিদায় দেন আমারে, দ্বিতীয় মুক্তিযুদ্ধে যাব, বিদায় দেন আমারে চাচা, বিদায় দেন আমারে। বিদায় দেন, বিদায় দেন গো চাচা, ও চাচা, বিদায় দেন আমারে। দ্বিতীয় মুক্তিযুদ্ধে যাব, বিদায় দেন আমারে চাচা, বিদায় দেন আমারে। বিদায় দেন, বিদায় দেন গো সবাই, ও সবাই বিদায় দেন আমারে। দ্বিতীয় মুক্তিযুদ্ধে যাব, বিদায় দেন আমারে সবাই, বিদায় দেন আমারে। ভাতের অধিকার এবার, ও সবাই ফিরে পেতে চাই। গণতন্ত্রের যুদ্ধ মোরা এখন করতে চাই সবাই, এখন করতে চাই।
গানটা শুনেন, তাকায় দেয় আমার দিকে।
বিদায় দেন, বিদায় দেন গো সবাই, ও সবাই বিদায় দেন আমারে। দ্বিতীয় মুক্তিযুদ্ধে যাব, বিদায় দাও আমারে সবাই, বিদায় দাও আমারে। একাত্তরের মুক্তিযুদ্ধ, ও যুদ্ধ চোখে দেখি নাই, দ্বিতীয় মুক্তিযুদ্ধে যাব, বিদায় দাও সবাই আমায়, বিদায় দাও সবাই।